না মনে লাগে।
হ্যাঁ, আয় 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 আয়। কয়টা এনে? রে যে গাত খালি পা দিলে খালি ডেবে জায়গা।
ওই যান আগে যান উঠে গেছে।
বন্ধ মধ্যে মাটি নে, বন্ধ বন্ধ ঘর না।
কয়টা আছে এখন বর্তমানে?
আঠারোটা আছে।
আবার ওই যে টাইগার যে একটা বাঁচেছিল ওটাও মরছে পরে।
এটা যে সেদিন বানাই যে ওটা ঠুরহায়, ওটা ঠুরহায় করে খালি করে শুইছিলাম। মুরগিটা যে কেমনে মরলো রে কয় না। রাতে এগারোটা বাজে আমি শুচ্ছি, মুরগি দেখে আসে বইয়া।
আমরা বাচ্চা কেনার সময় একটা সন্দেহ করছিলাম যে এটাই কিনছিলাম বড় জাতের বাচ্চা, মনে করলাম যে এই বাচ্চাটা শুয়ে গেছে, এটাই মোটামুটি মানে লাস্টিং করব। আর ওগুলা নিয়েছিলাম মানে জল্লুটা জল্লুটা, বড় বাচ্চা কিনলেই ওইলেও টিকলো নি।
টাইগার তো একটা আসছিল সেদিন করে না।
তবে বোঝা যাইতেছে কি এই জাতের মুরগির ই বেশি, এদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি,
হ্যাঁ, এগুলোর অসুখ বিসুখ কম।
কম হয়।
এটি বলতে বুঝছেন, এটি অসুখ হয় নাই, আমি আলাদা করে লাইছিলাম যখন ওটি অসুস্থ হয়েছিল না, আলাদা করে লাইছিলাম।
হ্যাঁ
পরে না এটি সুস্থ হই, যেটি আসছিল সুস্থ হই।
হ্যাঁ হ্যাঁ।
পরে এই যে এটি রয়েছে প্যারালাইজ, পাও ন্যাংরা আর উঠতে হয় না।
খাওনের ই কই এলে যে আরো আছিল,
এটা আসলে আপডেট খায় না তো দিলে লাভ কি না, ঘরে থুয়ে দিছি দুইয়ে।
এখন কি খাইতেছে? ঘাস।
হ্যাঁ
যাক, খামার অনুযায়ী খামার অনুযায়ী এক কানি অল্প কয়টা।
বড় হয়ে গেছে, দেড়শো টাকা করে দিয়ে গেছে।
হ্যাঁ, হাঁস তো এটা একবারে বড় সাইজ হয়ে গেছে গা,
হ্যাঁ, দেড়শো টাকা পিস আনছি,
লাইটের আলোতে বোঝা যাইতেছে না, কিন্তু হাঁস বড় সাইজ হয়ে গেছে গা,
বড় হয়ে গেছে গা।
একবারে বড় সাইজের হাঁসের সমান। এই তো আল্লাহ দিলে আর বেশি না, দুই তিন মাস পরে একটা রেজাল্ট বাড়াবো।
কোনটি এটি আর দুই মাস লাগবো না, দেড় মাস হলে ডিম পাবো।
এলে আছে আপাতত না।
তেষ্টা আনছে, তেষ্টাই আছে,
যাক,
আমার হাঁসের বাচ্চা।
আর তেষ্টা দিয়ে গেছিল।
হাঁস তেইশটা তেইশটাই আছে।
হ্যাঁ, আল্লাহ দিলে তেষ্টাই আছে।
একটা জিনিস, যে কোনো জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ, ফক।